বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইসমে আজম আয়াতুল করছি এবং আল্লাহ তাআলার পবিত্র একটি নামের আমল দ্বারা সকল প্রকার jinke দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা যত আমলই করেন না কেন, যদি ইসমে আজমকে বাদ দিয়ে কোনো আমল করেন তাহলে jinke আপনি কখনোই তাড়াতে পারবেন না। এই জন্য জিন এবং জাদু দ্বারা যারা আক্রান্ত রয়েছেন তারা আমলের সাথে অবশ্য অবশ্যই যে আমলগুলোর সাথে ইসমে আজমের সম্পর্ক রয়েছে, অর্থাৎ ইসমে আজম দিয়ে যে আমলগুলো করা হয় ওই আমলগুলোকে যদি একবার জন্য করতে পারেন, জিন যত শক্তিশালী হোক না কেন, যত পুরাতন জিনই হোক না কেন, আপনাকে যেভাবেই অত্যাচার নির্যাতন করুক না কেন, ওই জিন আপনার কাছ থেকে চলে যেতে বাধ্য। আপনারা দেখবেন মানুষের মধ্যে যেমন ভালো মন্দ রয়েছে, জিনদের মধ্যেও তেমনি ভালো মন্দ রয়েছে। জিনদের মধ্যে ভালো জিন রয়েছে, খারাপ জিন রয়েছে। অনেক জিনেরা রয়েছে তারা সবসময় আল্লাহ তাআলার ইবাদত এবং কোরআন তেলাওয়াতে মগ্ন রয়েছেন, আল্লাহ তাআলার ইবাদতে সবসময় ব্যস্ত থাকেন। আবার অনেক খারাপ জিন রয়েছে যারা মানুষের ক্ষতি করার জন্য, মানুষের শাস্তি দেওয়ার জন্য সব সময় লেগে থাকে মানুষের পেছনে। আবার দেখা যায় মানুষ নামের পশুগুলো অনেক সময় হচ্ছে মানুষের উপর জিন চাপিয়ে দেয়। আপনাদের একটি গোপন কথা বলে রাখি, পৃথিবীর সবচাইতে সহজ কাজ হচ্ছে কারো উপর কোনো জিন চাপিয়ে দেওয়া। আল্লাহর দুশ্মনরা জানেও না যে ওই সকল কথাগুলো সম্পূর্ণ কুফরি, নাজায়েজ। আল্লাহ তাআলা কুফরি গুনাহ কোনোদিন মাফ করবেন না। ওই কুফরি মন্ত্র পড়ে আর সাথে সাথে শয়তান জিনগুলো যে মানুষেরকে কেন্দ্র করে এগুলো করা হয় তার উপরে যায় এবং তার উপরে অমানসিক অত্যাচার নির্যাতন করে থাকে। এই অত্যাচারের পরিমাণ এত তীব্র আকার ধারণ করে অনেকে সহ্য করতে পারে, তবে যারা সহ্য করতে পারে তাদের কাছে মাঝে মধ্যে মনে হয় যে এর যন্ত্রণার চাইতে মনে হয় মৃত্যুর যন্ত্রণাও অনেক সহজ হবে। ঠিক বিষয়টা এরকম নয়। আল্লাহ তাআলা ভালো জানেন মৃত্যুর যন্ত্রণা কার জন্য সহজ হবে, তার জন্য কঠিন হবে, আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে তাদের কাছে সকল অবস্থা দেখে মনে হয় যে এমন অবস্থা, এই শরীর সবসময় জ্বালা পোড়া, এমন মনে হয় শরীরের ভিতরে কেউ আগুন ধরিয়ে দিয়েছে। হঠাৎ করে তার শরীর ঘামতে থাকে, হঠাৎ করে ঠান্ডা লাগতে থাকে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যায়, অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে, খেতে ভালো লাগে না, ঘুমাতে ভালো লাগে না, কোনো কিছুতে শান্তি ভালো লাগে না, সংসার ভালো লাগে না, স্বামী স্ত্রী স্ত্রী স্বামীকে সহ্য করতে পারে না, স্বামী স্ত্রীকে সহ্য করতে পারে না, পরিবারের সদস্যদের সহ্য করতে পারে না এবং তার ভিতরে সবসময় অসহসা দিয়ে থাকে, ইবাদত করতে দেয় না, ইবাদত করলেই সে অসুস্থ হয়ে যায়, কোনো আমল করতে দেয় না খারাপ জিনগুলো। যেমন খারাপ জিন, পিশাচ জিন, জিনাকারে জিন, আরো অনেক ধরনের জিন রয়েছে। এমনও জিন রয়েছে যে জিনগুলো মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক পর্যন্ত করে থাকে, তাদের অবস্থা একেবারে নাস্তে নাবুদ করে দেয়, তাদের দুনিয়াটা মনে হয় একেবারে জাহান্নামের মতো হয়ে যায়। তবে তাদেরকে আমি বলবো, যারা জিন দ্বারা আক্রান্ত, জিন যত পুরাতন হোক আর যত শক্তিশালী হোক আর জিনের বাদশা হোক না কেন, ইসমে আজম যে আমলগুলো মিত্র রয়েছে ওই দ্বারা যদি আমল করেন জিন দৌড়ে পালাবে, আর জীবনে কোনোদিন কিয়ামত পর্যন্ত আপনার আশেপাশে কোনোদিন আসবে না। মনে রাখবেন, জিনরা কেবলমাত্র পবিত্র কোরআনের আমল এবং আল্লাহর ওলিদেরকে ভয় পায়, আর কাউকে ভয় পায় না। যার ভিতরে আল্লাহর কালাম রয়েছে দেখবেন তার আশেপাশে জিন প্রবেশ করতে পারবে না, তাকে বেশি সময় জিন আক্রান্ত করতে পারে না, শাস্তি দিতে পারে না, উল্টো জিনই তাদেরকে ভয় পায়। এই জন্য আজকে এমন একটি আমল আপনাদের কাছে বর্ণনা করব, যে সকল ভাই বোনেরা বারো বছর, চব্বিশ বছর অথবা দুই বছর, তিন বছর এর চাইতে বেশি কম সময় ধরে আপনারা হচ্ছে জিন দ্বারা আক্রান্ত, জিন আপনাদেরকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে, ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেয়, চাকরি নষ্ট করে দেয়, ভালো মানুষদের সাথে কোনো কাছের মানুষদের সম্পর্ক রাখতে দেয় না, আপনি ভালো কোনো কিছু করতে গেলে সেটা নষ্ট করে দেয়, বিভিন্নভাবে অশান্তি দিয়ে থাকে। সেই সকল ভাই বোনদের বলবো আজকে যে আমলটি যেভাবে বর্ণনা করব একবারের জন্য করে দেখেন, ওই জিন ওই মুহূর্তে তওবা করে আপনার কাছ থেকে পালাবে, আর কোনোদিন আপনার আশেপাশে আসবে না। কারণ ইসমে আজম শোনা মাত্র ওর যে কি হালাত হবে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনাকে এজন্য যে কাজটি করতে হবে, এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে নিতে হবে। ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। ঘরের ভিতরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন, এখানে আপনি ছাড়া আর কেউ থাকবে না, অথবা নির্জন কোনো জায়গায় বসে আমল করবেন। এই আমল করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, শুরুতেই সরফুর উমর এবং তাহসিন করে নিতে হবে। সরফুর উমর এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুর উমর এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কখনো কোনো দিন আপনি কামিয়াবি লাভ করতে পারবেন না। সেই কথাটা আপনি মাথায় রাখবেন। আপনাকে যে কাজটি করতে হবে, সরফুর উমর এবং তাহসিন শুরুতেই করে নিতে হবে। সরফুর উমর এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমল থেকে jinke তাড়ানোর জন্য আমলগুলো, জাদুকুফরি দূর করার আমলগুলো আপনারা শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই তিন দিন করতে পারবেন। তবে যদি মনে করেন কোন সময়গুলোতে জিন তাড়ানোর আমল করা উত্তম, সেই সময় আপনি আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে জিন তাড়ানোর আমল করা উত্তম, এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। রোহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং পবিত্র কোরআনের গুপ্ত আমলগুলোকে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনার সামনে এক গ্লাস পানি রাখতে হবে। কাচের গ্লাসের মধ্যে পানিটা রাখবেন। এরপরে আল্লাহ তাআলার যে পবিত্র নামটি রয়েছে, আপনি হচ্ছে ইয়া কাহারু, আল্লাহ তাআলার এই পবিত্র নামটিকে একশো বার পাঠ করবেন। এরপরে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। তবে আপনারা অনেকেই রয়েছেন আয়াতুল কুরসি আরবিতে পাঠ করতে পারেন না, তারা আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ স্ক্রিনে এখনই পেয়ে যাবেন। তারা প্রয়োজন হচ্ছে বাংলাটা দেখে দেখে পাঠ করবেন। আর যারা আরবি পড়তে পারেন তারা আরবিটাই পাঠ করবেন। এখান থেকে দেখেন শুরুতেই বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপরে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম থেকে শুরু করে আপনারা হচ্ছে ওয়ালা ইয়াউদু হিফযুহুমা।
অর্থাৎ সম্পূর্ণ আয়াতুল কুরসি সাতবার পাঠ করবেন এবং আপনারা ইয়া কাহারু আল্লাহ তাআলার পবিত্র নামটি পাঠ করার পরে সাতবার পানিতে ফু দিবেন, আর আয়াতুল কুরসি সাতবার পাঠ করার পরে সাতটি ফু আপনি হচ্ছে এই পানির উপর দিবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, ইসমে আজম হয় আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। আমি আপনাদেরকে ইসমে আজম পাঠ করে শোনাচ্ছি। বিফা আশাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালখিন হামাল ওয়াখিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাতির রিকাবু লিআদমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু যাওয়ালা ওয়া লাম ইউযিলু তাওয়াক্কালু খুদ্দামাল ইসমুল আজমি ওয়া কদ হাদাতি আল জিনিয়াতুল সাইয়াতু ওয়া খাবিশ জিন ওয়া জিনুশ শাইতান ওয়া জিনিয়াতুল জিনিনি বিমা ফি যালিকা জামিউ আনওয়াল জিনিয়াতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কিল ইসমিল আজম। আপনারা আমার মুখ থেকে শুনবেন পঁয়তাল্লিশ বার অথবা নিজেরাই হচ্ছে পাঠ করবেন। তবে যদি আমার মুখ থেকে শুনেন, মোবাইলটাকে গ্লাসের উপরে এমনভাবে রাখবেন আওয়াজটা যেন সরাসরি পানিতে পড়ে। আর যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে নিজেরা পাঠ করে পানিতে ফু দিবেন। আপনারা যে কাজটি করবেন, এই পানিগুলো কি করবেন সেটা বলে দিচ্ছি। এই পানি দ্বারা তিনটা কাজ করতে হবে। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই পানি থেকে এই পানির গ্লাসটি সামনে রাখবেন, আরো দুইটি গ্লাস সামনে রাখবেন। সেই দুটি গ্লাস যে কোনো গ্লাস হতে পারে, কাচের হোক, স্টিলের হোক, টিনের হোক, যে কোনো দুটি গ্লাস সামনে রাখবেন। ওইখান থেকে কিছু পানি ওই দুইটা গ্লাসের মধ্যে অল্প অল্প করে ঢালবেন। আপনি যে গ্লাসের মধ্যে প্রথম পানি রেখেছেন ওই গ্লাসের পানি আপনি পান করবেন। আরেক গ্লাসের পানি আপনি সারা বাড়িতে আপনি ছিটিয়ে দিবেন। আরেক গ্লাসের পানি দ্বারা গোসল করবেন। এই তিনটি কাজ যদি করতে পারেন, মুহূর্তের মধ্যেই জিন যত শক্তিশালী হোক, যত পুরাতন হোক আর যত খারাপ জিনই হোক না কেন, জিনের যত প্রকার আছে সকল প্রকার jinke এই আমলকে এত ভয় পায়, নিজের চোখেই প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওই জিন আপনার কাছ থেকে মুহূর্তের মধ্যেই বিতাড়িত হতে বাধ্য হবে, আর কোনোদিন আপনার কাছে ফিরে আসবে না এবং সে তওবা করবে যে আমি ওই ব্যক্তির কাছে আর কোনোদিন যাব না, কারণ এখানে ইসমে আজম রয়েছে। এই যে তিনটি বিষয় উল্লেখ করলাম, এর চাইতে শক্তিশালী আর কিছু হতে পারে না জিন তাড়ানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।